নমস্কার, আমি বিপুল, Bipul Coin আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা শুরু করছি ব্রিটিশ ইন্ডিয়া আমলের জর্জ সিক্স শাসনকালের 2 আনা এই কয়েনগুলো নিয়ে। 2 আনা এই কয়েনগুলো কোন কোন সালে কোন কোন মিন্টে ছাপিয়েছে, কোন সালের কোন মিন্টের কয়েনটা রেয়ার, সবথেকে দামি, কয়েন বুকে কত দাম লেখা আছে আর বর্তমান গ্রাউন্ডে কত দামে সেল হচ্ছে, এই ভিডিওর মাধ্যমে সব জানতে পাবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন। এটা হলো ওভারসাইড, ওভারসাইডে জর্জ সিক্স কিং এম্পায়ার লেখা আর মধ্যে জর্জ কিংয়ের পোর্ট্রেট ছবি। রিভার সাইডে 2 আনা লেখা ইংরেজিতে, আর মধ্যে আনার লেখা, তার নিচে 2 এর নিচে ইন্ডিয়া লেখা, আর তার নিচে মিন্টিং ইয়ার ডেট, আর চারদিকে চার ভাষায় 2 আনা লেখা আছে, তেলেগু, হিন্দি, উর্দু, বাংলা। মেটেল হলো কপার নিকেল, ওজন 5.83 গ্রাম, সাইজ দু রকমের সাইজের কয়েন আছে, 21.40 mm আর 25.30 mm। Shape square বা রাউন্ড সার্কুলার। জর্জ সিক্সের 2 Annas এই কয়েনগুলো কলকাতা মিন্ট, বোম্বে মিন্ট আর লাহোর মিন্টে ছাপিয়েছে। এবার মিন্ট মার্কগুলো কীরকম বুঝতে পারবেন। মিন্ট মার্ক ডেটের নিচে হবে না, মিন্ট মার্কগুলো এখানে হবে। এখানে লম্বা একটা লাইন দেখতে পাচ্ছেন, 1 2 3 4 জায়গায় হবে। এই কয়েনটা হলো বোম্বে মিন্টের কয়েন। আর এখানে যদি এল থাকে চার জায়গায়, তো সে কয়েনটা হবে লাহোর মিন্টের, আর যদি প্লেন থাকে সে কয়েনটা হবে কলকাতা মিন্টের। এই কয়েনটা হলো বোম্বে মিন্টের, লম্বা লাইন আছে, দুই জায়গায় দেখা যাচ্ছে, কিন্তু দুই জায়গায় দেখা যাচ্ছে না, কারণ কয়েনটা অনেক হিসাবিটা আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে লাইন আছে আর এখানে লাইন আছে, চারিদিকেই থাকবে। 1939 সালে 1939 সালে বোম্বে কলকাতা 2 মিনিটে ছাপিয়েছে। আর 1939 সালের এই 2 আনা কয়েনগুলো হলো common coin, fine to UNC কন্ডিশনে দাম 40 থেকে 400 টাকা। ফাইন কন্ডিশনে 40 টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 75 টাকা করে আর ইউএনসি কন্ডিশনে 400 টাকা করে। 1939-এর কয়েনগুলো হলো কমন কয়েন। 1940, 1940-এ 2 মিনিটে ছাপিয়েছে বোম্বে কলকাতা। 2 মিনিটের কয়েনগুলো কমন, ফাইন কন্ডিশনে 40 টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 75 টাকা করে আর ইউএনসি কন্ডিশনে 400 টাকা করে। 1941, 1941-এ বোম্বে কলকাতা মিন্টে ছাপিয়েছে। আর 1941-এর কয়েনগুলো কমন, ফাইন কন্ডিশনে 40 টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 75 টাকা করে আর ইউএনসি কন্ডিশনে 400 টাকা করে। 1942, 1946, 1946 সালে 3 মিনিটে ছাপিয়েছে বোম্বে লাহোর, বোম্বে কলকাতা লাহোর 3 মিনিটে ছাপিয়েছে। আর 1946-এর 3 মিনিটের কয়েনগুলো হলো কমন কয়েন, দাম সেম, ফাইন কন্ডিশনে 40 টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 75 টাকা করে আর ইউএনসি কন্ডিশনে 400 টাকা করে। 1947, 1947 সালে বোম্বে কলকাতা 2 মিনিটে ছাপিয়েছে। 1947-এর 2 মিনিটের কয়েনগুলো হলো কমন, দাম ফাইন কন্ডিশনে 40 টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 75 টাকা করে আর ইউএনসি কন্ডিশনে 400 টাকা করে। সে 2 আনা কয়েনগুলো দু রকমের মেটালের তৈরি আছে। 1939, 40, 41, 46, 47-এর কয়েনগুলোর মেটাল হলো কপার নিকেল আর 1942, 43, 44, 45-এর কয়েনের মেটাল হলো নিকেল ব্রাস। ওজন, সাইজ সব সেমই হবে, শুধু মেটাল আলাদা। 1942 সালে শুধু বোম্বে মিন্টে ছাপিয়েছে আর অন্য কোনো মিন্টে ছাপায়নি। 1942-এর বোম্বে মিন্টের কয়েনগুলো হলো কমন, ফাইন কন্ডিশনে 100 টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে 125 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 150 টাকা আর ইউএনসি কন্ডিশনে 400 টাকা। 1943, 1943-এ বোম্বে মিন্টে ছাপিয়েছে। বোম্বে মিন্টের কয়েনটাও কমন, ফাইন কন্ডিশনে 100, ভেরি ফাইন কন্ডিশনে 125, এক্সট্রা ফাইন কন্ডিশনে 150 আর ইউএনসি কন্ডিশনে 400। 1944, 1944 সালে বোম্বে কলকাতা লাহোর 3 মিনিটে ছাপিয়েছে। 1944-এর কলকাতা বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন, দাম ফাইন কন্ডিশনে 100 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 125 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 150 টাকা আর ইউএনসি কন্ডিশনে 400 টাকা। 1944-এর কলকাতা আর লাহোর 2 মিনিটের কয়েনগুলো হলো রেয়ার কয়েন। 1944-এর কলকাতা মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনের দাম 1000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 3000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 6000 টাকা আর ইউএনসি কন্ডিশনে 25,000 টাকা। লাহোর মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 500 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 600 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1500 টাকা আর ইউএনসি কন্ডিশনে 5000 টাকা। 1945-এর 2 মিনিটে ছাপিয়েছে। 1945-এ বোম্বে, কলকাতা আর 2 মিনিটের কয়েনগুলো হলো স্কোয়ার কয়েন। বোম্বে মিন্টের কয়েনটা ফাইন কন্ডিশনে 100 টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে 150 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 200 টাকা আর ইউএনসি কন্ডিশনে 500 টাকা। কলকাতা 1945-এর কলকাতা মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে 100 টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে 400 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1000 টাকা আর ইউএনসি কন্ডিশনে 3000 টাকা। তবে কয়েন বুকে যে দাম লেখা আছে 1946 1945 সালের কলকাতা মিন্টের কয়েনটা বর্তমান ইউএনসি কন্ডিশনে 5000 টাকা দামে সেল হচ্ছে। ফাইন কন্ডিশনে 200 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 800 থেকে 1000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1500 থেকে 2000 টাকা আর ইউএনসি কন্ডিশনে 5000 টাকা দিয়ে সেল হচ্ছে। বোম্বে মিন্টের কয়েনটাও দাম বেড়েছে, ফাইন কন্ডিশনে 200, ভেরি ফাইন কন্ডিশনে 300, এক্সট্রা ফাইন কন্ডিশনে 500 আর ইউএনসি কন্ডিশনে 1000 টাকা। 1944-এর লাহোর মিন্টের কয়েনটারও দাম বেড়েছে, ফাইন কন্ডিশনে 1000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 1500 থেকে 2000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 2500 থেকে 3000 টাকা আর ইউএনসি কন্ডিশনে 6 থেকে 7000 8000 টাকা দিয়ে সেল হচ্ছে লাহোর মিন্টের 1944 সালে। কলকাতা মিন্ট, কলকাতা মিন্টের কয়েনটা হলো সবথেকে দামি কয়েন। কলকাতা মিন্টের কয়েনটারও দাম বেড়েছে, ফাইন কন্ডিশনে বর্তমান 1500 থেকে 2000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 3.5 থেকে 4000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 8 থেকে 10,000 টাকা আর ইউএনসি কন্ডিশনে 30 থেকে 35,000 টাকা দিয়ে সেল হচ্ছে। ভবিষ্যতে কলকাতা মিন্টের কয়েনটার দাম আরও বাড়বে, কলকাতা লাহোর 2 মিনিটের কয়েনটার আরও দাম বাড়বে, কারণ 1944 সালের কলকাতা লাহোর মিন্টের কয়েন দুটো হলো রেয়ার কয়েন, আর রেয়ার কয়েনের দাম সবসময় বাড়তে থাকে। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।